আজকাল অনেক নারীর মুখে বলতে শোনা যায়, স্বামীর মা ভালো না। বাংলাদেশের গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে যারা বাস করেন, যারা বিয়ে করেছেন, অনেক দিন ধরে সংসারও করছেন, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া লাগার পর যখন একজন স্ত্রী তার স্বামীকে বলে তোমার মা ভালো না, এই কথাটার রহস্য কি? অবশ্যই যে কোনো একটি কারণ আছে। কেননা অনেক দিন ধরে সংসার করছে, হঠাৎ করে কেন এই কথা বলে? চলুন আমরা একটু গবেষণা করে দেখি। ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে লক্ষ কোটি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলেমা খাদিজাতুল কোবরা। আপনারা কি আমার বয়স বুঝতে পারছেন? আমার সাউন্ডটা কি ক্লিয়ার বুঝতে পারছেন? যদি আমার সাউন্ডটা ক্লিয়ার শুনতে পান তাহলে কমেন্টে 1 লিখুন, আর যদি আমার সাউন্ডটা ক্লিয়ার বুঝতে না পারেন তাহলে কমেন্টে 2 লিখুন। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, একজন স্ত্রী সংসারের হাজারো চাপ হাসি মুখে মেনে নিতে পারে যদি তার স্বামী তাকে খুশি রাখতে পারে। অর্থাৎ স্ত্রীকে খুশি রাখতে পারলে কখনোই স্ত্রী তার স্বামীকে এসব কথা বলবে না। কেননা স্বামী স্ত্রী হল স্বামী স্ত্রীর মধ্যে মহান Allah তাআলা অফুরন্ত মহব্বত দিয়েছেন, যার কারণে স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসতে পারে কিন্তু ঘৃণা করতে পারে না। আর এই ভালোবাসার অন্যতম মাধ্যম হল স্ত্রীকে খুশি করা। বিভিন্নভাবে খুশি করা যায়, তবে প্রধান মাধ্যম হল বিছানায় খুশি করা। বিছানায় যদি স্ত্রীকে খুশি করতে না পারেন, স্ত্রী যদি বিছানায় চটপট করে তাহলে দিনের বেলা স্ত্রীর মন ভালো থাকবে না, এটি বাস্তব। রাতের বেলা স্ত্রীকে যত বেশি খুশি করা যাবে তত বেশি স্ত্রীর মন ভালো থাকবে। আবার অনেকেই এটা বোঝেই না, সহবাসের মাধ্যমে স্ত্রী যদি সুখ পা, স্ত্রীও অনেক সুখ পেয়ে থাকে। এই কথাটি অনেক পুরুষই জানে না। নতুন নতুন বেশিরভাগ পুরুষ মনে করে নিজেরটা ফেলতে পারলেই মনে হয় সুখ, কিন্তু স্ত্রীর ওইটা যে বের করতে হবে সেটা জানে না। তাই আপনারা যদি এই পদ্ধতিগুলো না জানেন, তাহলে দিনের পর দিন আপনার স্ত্রী আপনার সাথে, আপনার মা বাবার সাথে সামান্য কারণে বেয়াদবি করবে বা উল্টাপাল্টা আচরণ করবে। তাই প্রিয় যুবক ভাইয়েরা, যদি স্ত্রীর মুখ থেকে খারাপ গালিগালাজ শুনতে না পান বা শুনতে না চান, তাহলে যে কোনো মূল্যে রাতের বেলা স্ত্রীকে খুশি রাখতে হবে। আশা করি অল্প সময়ের আলোচনা বুঝতে পেরেছেন। তারপরেও যদি সহবাসের বিষয়ে আরও যে কোনো কিছু জানতে চান, তাহলে কমেন্টে বলতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। পরবর্তী ভিডিও আপনার কমেন্টের উপর সাজাবো। তাই আমি আপনার একটি কমেন্টের আশায় রইলাম। তাই প্রিয় যুবক ভাইয়েরা, আমি একজন অবলা নারী, আমি অনেক লম্বা সময় কথা বলতে পারি না, আমার খুব কষ্ট হয়। তাই অল্প সময়ে আমার ভিডিওটি শেষ করলাম। তবে দেখা হবে পরবর্তীতে আরও একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলকেই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।